মিঠির অপমান মেনে নিতে না পেরে চিরকালের জন্য বাড়ি ছাড়ল কমলিনী। হ্যাঁ বন্ধুরা, চিরসখা সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মিঠি তার বাড়ির লোকের কথা শুনতে শুনতে তার মাকে ভুল বোঝা শুরু করে। তার মা যখন পুরস্কার পায় আর সেই পুরস্কারের কথা তার বাড়িতে এসে জানায়, সেটা শুনে মিঠি খুব রাগ করতে থাকে। তার মা বলে যে আমি 5 লক্ষ টাকা পেয়েছি, মিঠি তোর কী লাগবে? কিন্তু মিঠি তার মাকে বলে যে আমার দিকে কি ঘুষ দিচ্ছ মা, তুমি সন্তানের দিকে ঘুষ দিচ্ছ? এটা শুনে কমলিনীর খুব খারাপ লাগে। এদিকে মিঠি নতুন কাকুকেও অপমান করে যে তাদের পরিবারের ব্যাপারে যেন নতুন কাকু কোনোভাবেই মাথা না ঘামায়। এদিকে দিনে দিনে মিঠির অপমান বাড়তে থাকে। তার মাকে সে এমন কথাবার্তা বলতে থাকে যেটা কমলিনী সহ্য করতে পারে না। মিঠি মনে মনে ভাবে যে প্লুটো হয়তো মারা গেছে, তার মায়েরও কিছুটা তাতে দোষ রয়েছে। তার নতুন কাকু আর তার মায়ের এই সম্পর্কর জন্যেই প্লুটোর মাও হয়তো প্লুটো আর মিঠির এই সম্পর্কটা মানতে পারেনি। তার মায়ের সাথে যদি নতুন কাকুর না সম্পর্ক থাকতো তাহলে হয়তো মিঠি আর প্লুটোর সম্পর্কটা ভালো হতো আর প্লুটোর মাও হয়তো মেনে নিত। এইসব মিঠি ভাবতে থাকে। এইসব নানা রকমের কথা ভেবে মিঠি দিনে দিনে তার মাকে অপমান করতে থাকে। এদিকে কমলিনী ভাবে যে তার ছেলেমেয়েরা সবাই তো বড় হয়েই গেছে আর মিঠিকে নিয়েই তার চিন্তা ছিল। মিঠির যেহেতু আজকে তার মাকে আর দরকার নেই, তাহলে তার মায়ের এই বাড়িতে থাকার আর কোনো দরকারই নেই। এই ভেবে কমলিনী চিঠি লিখে বাড়ি থেকে চলে যায়। সে কোনোভাবে কাকেও কোনো কিছু বলে যায় না, নতুন কাকুও কোনো কিছু জানতে পারে না। মিঠির মা বাড়ি থেকে চলে যাওয়াতে বাড়ির সবাই খুশি হয়। সো বন্ধুরা, মিঠি যে তার মায়ের সাথে খারাপ ব্যবহার করছে, যদি সত্যি কমলিনী বাড়ি ছেড়ে চলে যায় আর এরকমটাই যদি হয়, তো তোমরা কে কে পছন্দ করবে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।